আমি তো আদিত্যকে প্রথমে চাইবো দুটো কথা যদি আপনি একটু শেয়ার করেন আমাদের আমাদের সঙ্গে। তাহলে সোহেল মিস্টার
একবার সবাই ক্যামেরা লুক দাও।
হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও, হাত। আমার লবঙ্গলতা
আ আমি মনে করি যে এই ছবিটা আ মানে আসা উচিত এবং মানুষের দেখা উচিত। প্রথমত তো সাহিত্য নির্ভর ছবি বাঙালিদের একটা অপম মানে বাঙালির আ কাছে এটা খুব প্রিয়, কারণ বাংলা সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আ গল্প অবলম্বনে এই আ আমার লবঙ্গলতা। এবং আমরা সবসময় ল- মানে এই গল্পটি রজনীর পয়েন্ট অফ ভিউ থেকে দেখেছি। রজনী অনেকবার হয়েছে এবং বিভিন্ন আ বড় ডিরেক্টররা রজনী বানিয়েছেন। আ আমার খুব মনে পড়ে সোনালিদির রজনী, যেটা দীনেন গুপ্ত বানিয়েছিলেন, এবং তারপরে চৈতিদি আ টেলিভিশনে করেছিলেন রাজা সাহেব। কিন্তু মানে এই ছবির আরেকটি মূল আ চরিত্র হচ্ছে লবঙ্গলতা, এবং লবঙ্গলতার পার্সপেক্টিভ থেকে আ এই ছবিটা আনা হয়েছে। এবং আমি একটা আমি আমিও খুব ইন্টারেস্টিং একটা রোল করি, মানে লবঙ্গলতা চরিত্রটা এত ইন্টারেস্টিং, মানে অনেক রকম টুইস্ট আছে লবঙ্গলতায়, তো সেইটা আমার আমি খুব এনজয় করেছি কিন্তু। এবং কাস্টিংটাও খুবই সুন্দর হয়েছিল। আলমগীর সাহেবের সঙ্গে আমি অনেক কাজ করেছি আ বাংলাদেশের, এবং আলমগীর সাহেব কিন্তু ওয়াজ পারফেক্ট কাস্টিং এই ছবিতে। তারপরে ইন্দ্রনীল সেনগুপ্ত এবং আরো যারা কাজ করেছেন, পাপিয়াদি, আ ফাল্গুনী রানী, কেতু, রজনীর ক্যারেক্টারে যে করেছে খুব সুন্দর করেছে ভাস্বর, আর আমাদের my darling শ্রীলাদি। তো আম, তো শ্রীলাদিও এই ছবিতে একটা দারুণ ভূমিকা আছে এবং আমি মনে করি যে আহ, প্রত্যেকটি চরিত্র এই ছবিতে খুব সুন্দরভাবে কন্ট্রিবিউট করেছে এবং আহ, অবশ্যই এই ছবির সঙ্গীত আহ, বাপিদার দেওয়া এবং বাপিদার মনে হয়, আমার যতদূর মনে হয় এটা বাপিদার শেষ আহ, বাংলা সিনেমা এবং আহ, তার জন্য বাপিদার পরিবারও খুব আহ, অপেক্ষা করছে এই ছবিটা যাতে রিলিজ হয়। এবং আমি আর রঞ্জনাদি, রঞ্জনাদি যখন একটা প্রবলেম হয়েছিল আমি খানিকটা এগিয়ে এসেছিলাম ছবিটা শেষ করতে, কিন্তু তার থেকেও বড় কথা, এটা বড় কথা না আমরা আমি শেষ করলাম না উনি শেষ করলেন, বড় কথা যে ছবিটা শেষ হয়েছে এবং ছবিটা আসছে। আহ, তো আমি না ওরকম ভাবে একটা কিছু ফেলে দিতে পারি না যে হ্যাঁ ঠিক আছে একটা ছবি করলাম আর তার তারপরে তার খোঁজ নিলাম না, আহ, সেটা আমার ভেতর থেকে আসে না। আমি মনে করি প্রত্যেকেরই একটা খুব আহ, মানে টিমের একটা ভীষণ কাজের আহ, ব্যাপার থাকে, সেখানে পরিশ্রম থাকে এবং সেই পরিশ্রমটাকে আমরা সফল তখনই করতে পারি যখন সেটা আমরা লাইমলাইটে নিয়ে আসি। আহ, তো এরকম বহু কাজই করেছি, করেও যাব। তো এইটা আমার মনে হয় যে আহ, দর্শকদের কাছে খুব প্রিয় একটা ছবি হতে চলেছে। আহ, বাপ্পা খুব দারুণ একটা কাজ করেছে, বাপ্পা খুব সুন্দর পরিচালনা করেছে ছবিটা। Let's see, আমরা সবাই মানে ওয়েট করছি। এবছর আমার খুব ইন্টারেস্টিং ছবি রিলিজও আছে অনেকগুলো, তো তার মধ্যে আমার লবঙ্গলতাও একটি বিশেষ ছবি।
কিন্তু আলমগীর স্যার যেহেতু আছেন, বাংলাদেশে মুক্তির কোনো আহ, পরিকল্পনা আছে?
বাংলাদেশে তো ডাইরেক্টলি মুক্তি পা- পেতে পারে না আমাদের ছবি, এখনো সেই নিয়মটা মানে ভাঙা গেল না, কারণ বহু অন্যরকম কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে।
হ্যাঁ, সেই।
বাট আমি মনে করি যে বাংলাদেশেও ছবি রিলিজ হতে পারে, একটা টেকনিক্যাল ব্যাপার আছে, সেটা যদি আমরা করতে পারি। আর বাংলাদেশের ফেস্টিভ্যালগুলোতে তো নিশ্চয়ই আমরা দেখাবো এবং নিয়ে যাব। আহ, এবং আলমগীর স্যার নিশ্চয়ই আমাদের কিছুটা হেল্প করবেন বাংলাদেশে আহ, ছবিটা দেখানোর ব্যাপারে।